শোনো, খাবার বেড়ে দেবো?
কি রান্না করেছো?
ডাল ভাত আর করলা ভাজা।
তুমি জানো না যে আমি করলা খাই না, তাও করলা করেছো? খাবো না।
উম প্রত্যেকদিন ওনাকে মাছ মাংস রান্না করে দিতে হবে, খাওয়ার জন্য ডাকতে ইচ্ছা করে না।
কি হলো রে দিদি?
তোর জামাই বাবু না করলার কথা শুনেই খাবে না বলে দিয়েছে, ওনাকে রোজ রোজ মাছ মাংস রান্না করে দিতে হবে।
দিদি, আমি যদি জামাইবাবুকে বলতাম করলা খেতে, তাহলে কিন্তু খেয়ে নিত।
আমি বললাম খেলো না, আর তুই বললে খেয়ে নেবে।
খাবে তো বটেই, আমার বিশ্বাস আছে।
তাহলে যা, তুইও একটু চেষ্টা করে দেখ।
ঠিক আছে। আচ্ছা জিজু, আজকে আমি নিজের হাতে খাবার বানিয়েছি, বিশেষ করে আমার প্রিয় করলা ভাজা। খাবার বেড়ে নিয়ে আসবো তোমার জন্য, খাবা?
আরে শালি রানী, তুমি রান্না করেছো আর আমি খাবো না, তা কি হয়? আর তাছাড়া করলা খেলে তো রক্ত পরিষ্কার হয়, তোমার দিদিরও একটু সুবিধা হবে। যাও নিয়ে আসো।
ঠিক আছে জিজু।
আমি বললাম খেলো না, বোন যে বলে অমনি রাজি হয়ে গেল। করলা খেলে রক্ত পরিষ্কার হয় না? বোনকে একবার বাড়িতে যেতে দাও, রক্ত কিভাবে পরিষ্কার রাখতে হয় আমিও দেখবো।